2025 সালে এসে আপনি যদি এখনো একটি সেফ ইনভেস্টমেন্ট প্ল্যান না করে থাকেন, তাহলে আপনি আপনার জীবনের সবচাইতে বড় ভুল করতে যাচ্ছেন। আর এই ভুলের মাসুল আপনাকে বছরের পর বছর পোহাতে হবে। আজকের টাকা কালকের মতো থাকবে না। ব্যাংকে টাকা রেখে দিলে টাকার দাম ইনফ্লেশনের কারণে প্রতিনিয়ত কমছে। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, রিস্কটাও অনেক হাই। তবে জমি জমি এমন একটা সম্পদ যেটার দাম প্রতিনিয়ত বাড়ছে, কমছে না, বরং বেড়েই চলছে। তাহলে একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই আসে, জমি যদি কিনি তাহলে কোথায় কিনবো? জমি কিনতে হবে এমন এক জায়গায় যেখানে ডেভেলপমেন্ট খুব দ্রুত গতিতে হচ্ছে, লোকেশনটাও অনেক প্রিমিয়াম এবং ইনভেস্টমেন্ট করলে সেটার রিটার্নটাও অনেক হাই। আর এজন্যই আপনার সেফ ইনভেস্টমেন্টের দারুণ একটি প্রজেক্ট হতে পারে Purbachal Green Homes Housing Society. রাজউকের ২১, ৪ ও ৩০ নম্বর সেক্টরের কাছাকাছি আমাদের প্রজেক্ট, যেখানে ইতিমধ্যে শত শত ফ্যাক্টরি প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং আরো ফ্যাক্টরি প্রতিষ্ঠিত হচ্ছে, যার ফলে কর্মসংস্থান, আবাসনের চাহিদা এবং জমির দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। তাছাড়াও একটি প্লাস পয়েন্ট হলো আমাদের ল্যান্ড প্রজেক্টে গ্যাস, পানি ও বিদ্যুৎ এখনই অ্যাভেলেবেল আছে। আমাদের সর্বমোট ১৬২টি প্লট রয়েছে, যার ভিতরে 50%-এরও বেশি সোল্ড আউট হয়ে গেছে। আর বর্তমানে মাত্র ৮০টি প্লট বাকি আছে বুকিং এর জন্য। সো প্লটের ইনভেস্টমেন্টের এখনই সেরা সময়, কারণ এখনো দাম হাতের নাগালে রয়েছে। প্রজেক্ট ডেভেলপমেন্ট শেষ হলে এক একটা প্লটের দাম কত হতে পারে সেটা আপনার কল্পনারও বাহিরে। তাহলে তো বুঝতেই পারছেন, সীমিত প্লট, সীমিত সময়। এখন যারা অ্যাকশন নিবে কালকে তারাই সফল হবে। আমাদের প্রজেক্টের বিষয়ে আরো বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরবর্তী সময়। আল্লাহ হাফেজ।